এখন এই সকাল ৫:৪৫টার মতো বাজে, আর এই দুটো দিন আমার সকালবেলা ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে যাচ্ছে। এমনিতে আমি ঘুম থেকে উঠি ৫টা ৫:৩০টার মধ্যে, কিন্তু এই দুটো দিন মানে কালকে আর আজকে আমার একটু দেরিই হয়ে গেছে। কালকে যেমন ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছিলো কারণ পৃথ্বীবাবু উঠতে দিচ্ছিল না, আর আজকে যেটা হয়েছে আমি নিজেই উঠতে পারিনি। এই যে লাস্ট যে শরীর খারাপটা হলো, মানে এই ঠান্ডা গরম লাগাটা, ওয়েদার চেঞ্জ যখন হলো তখন আর কি, তো তারপর থেকে না মানে দুর্বলতা মোটে কাটছেই না। আর তার মধ্যে পৃথ্বীবাবু তো এখনও অনেকটা ছোট, আরও এখন চার পায়ে হাঁটছে, তো সেই কারণে, কারণ হাত পা দুটোই তো কাজে লাগাচ্ছে, তো হামাগুড়ির সাথে না সত্যি কথা বলি এই দৌড়াদৌড়ি ঝাপাঝাপি, আর বাড়িতে অনেক কাজ থাকে, যেহেতু আমরা বাড়িতে দুজন মানুষ, মা আর আমি, পৃথ্বীবাবুর কথা তো বাদই দিতে হবে। আর মা আর আমি, মায়ের শরীরটা খুবই খারাপ, খুব মানে ভালোই খারাপ। আর মায়ের যে ওই যে ঠান্ডা লেগেছিলো এখনও শরীর ঠিক হচ্ছে না, এখনও সেই গলায় কফ বুকে কফ জমেই আছে। এই আজকে ভালো হচ্ছে তো কালকে আবার অসুস্থ হয়ে যাচ্ছে, আবার একবেলা ভালো থাকলে আরেক বেলা অসুস্থ হয়ে যাচ্ছে, এরকম হচ্ছে। তারপরেও মা অনেকটা সাপোর্ট দিচ্ছে আমাকে, যেমন পুরো রান্নার কাজটা মা সামলায়, আর কাঁচা বাজারের কাজটা মা পুরো সামলায়। এই যেমন আজকেই তো ওয়েদারটা, আজকে ভাবলাম যে যদি আজকে ভালো রোদ ওঠে কালকে ছাদটা ঝাড় দেবো, কারণ ছাদটা দেখলাম বেশ ভালো পাতা পড়ে নোংরা হয়ে আছে। তো মা আবার, আমি যখন ছাদ থেকে নিচে নেমে পৃথ্বীবাবুর কাছে ছিলাম, মা কোন ফাঁকে এসে ছাদটা দেখলাম পুরো ঝকঝকে তকতকে করে পরিষ্কার করে রেখে গেছে, মানে ঝাড় দিয়েছে আর কি। তো মা যখনই চান্স পায় তখনই কাজ করে, মা আর কি বসে থাকতে পারে না। একদম আমিও মায়ের মতোই হয়েছি। জানি না পৃথ্বীবাবু কেমন হবে, তবে আমার মনে হয় পৃথ্বীবাবু ওই একই রকমের হবে। তার কারণ আমি যখন এই বিছানা ঝাড়ার ঝাঁটা দিয়ে বিছানাটা ঝাড়ি, তো মাঝে মাঝে ও কী করে ওই ঝাঁটাটা নিয়ে উল্টো দিকে ধরে, মানে আমরা যে পাশটা ধরি ও তার উল্টো দিকটা ধরে বিছানা ঝাড় দেয়। আবার আমাকে অনেক কাজে দেখি হেল্প করার চেষ্টা করে এখন থেকেই। তো মনে হয় যে আমাদের এই ধাঁচটা থাকবে, মানে মায়ের থেকে আমি পেয়েছি আর আমার থেকে মা। আর আজকে সোমবার, শ্রাবণ মাসের সোমবার বলে কথা, একটা দিন তো একটু স্পেশালভাবে পুজো করতেই হয়। এমনিতে আমি ঠাকুরের সামনে খুব ভালো কিছু দিতে পারি না, কারণ বাজারে যাওয়ার লোকের অভাব। তবে যেদিন আমি মাসে একবার আমার বাজারে যাওয়া হয়, তো সেদিন আমি ঠাকুরের জন্য কিছু একটু আনার চেষ্টা করি। আর যেহেতু সোমবার, তো এই ফুলগুলো কিনে নিয়ে এসেছি, এগুলো তো গাছে ফুটেছে, আর ওই ফুলগুলো আকন্দ ফুলের মালা, কয়েকটা ফুল কিনে নিয়ে এসেছি। আর এই 5 ফল দেবো আর 5 রকম মিষ্টি, ব্যাস। আর এই কাঠঠোকরা পাখিটাকে দেখে না সত্যি বলি আমার খুব হাসি পাচ্ছিলো, ছাদ থেকে নেমেই যাচ্ছিলাম, তারপরে দেখলাম এই পাখিটার কাণ্ড দেখে না সত্যি হাসিই লাগছিল।
আর ওই যে বলেছিলাম ঘুঘু পাখিগুলো, ঘুঘু পাখিগুলো কিন্তু এখানেই থাকে বেশিরভাগ সময়। মানে আমি আজকেও ছাদে উঠে দেখলাম এই পাখিগুলো, একটা পাখি ছিল যদিও বা, এখন দেখছি তিনটে আছে। আর আমি স্নান করে পুজো করতে চলেও এসেছি। আজকেও যথারীতি অনেকটা লেট হয়ে গেছে। আর আজকে আবার নির্মল বন্ধু এসেছিলো, তো যদিও বা আমি সেই সময়টা কাজ করছিলাম, যে আজকে এক্সট্রাভাবে দাঁড়িয়ে থাকতে হয়নি, যেমন অন্যান্য দিন যেটা হয় কাজ করে আমাকে দাঁড়িয়ে থাকতে হয়, যে নির্মল বন্ধু আসবে, তারপরে মা যে ময়লাটা ফেলে দিয়ে আসবে, তারপর আমি স্নান করতে ঢুকবো। তার কারণ পৃথ্বীবাবুকে তো একা রেখে যাওয়া যায় না, বলা যায় না কোন সময় খাট থেকে লাফ দিয়ে পড়ে যায়। এর আগে যেমন দুদিন এরকম করেছে, একদিন তো মশারিতে ঝুলছিল, আর একদিন পড়ে গেছে কীরকমভাবে আমি দেখিই নি, শুধু দেখলাম নিচে পড়ে ঘাটটা উঁচু করে আছে। তো যাই হোক, ভগবানের কৃপায় কোনো সমস্যা হয়নি, মা কালীর কৃপায় সব ঠিকই ছিল, তো এই জন্য রিস্ক নেই না। তো আজকে সেটা হয়নি, আজকে আমি ঘরের ভেতরে কাজই করছিলাম আর মা যে ফেলে দিয়ে এসছে, আর তারপরও আজকে দেরি হয়ে গেছে, যেহেতু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। আর এই যে আমি ঠাকুর ঘরে চলে এসেছি, আর আজকে আমার পুজো সারতে সারতে 8:30টার মতো বেজে গেছিলো। তো পুজো সেরে এই যে নামছি, আর বেশ ভালো কিন্তু রোদ উঠেছে। কালকে না আমি কালকেও অনেকগুলো জামা কাপড় ধুয়েছি, তো পুরো ছাদ ভর্তি জামা কাপড় ছিল, পুরো ছাদ ভর্তি। তো জামা কাপড়গুলো একদিক দিয়ে শুকিয়ে গেছে, মানে আমি বেঁচে গেছি। আর আজকে না সারাটা দিন রোদ ছিল, সেরকম বৃষ্টি মানে হয়তো হালকা একটা ঝিরিঝিরি ভাব একবার দেখলাম, তবে সারাদিন আর বৃষ্টি হয়নি। কারণ সন্ধ্যের সময় আমি দেখলাম পুরো ছাদটা শুকনো, আর গাছের গোড়াগুলো না মানে শুকনো হয়েছিল, আমি সন্ধ্যের সময় জল দিয়েছি। আর এই যে এটা আমাদের সকালবেলার ব্রেকফাস্ট, পাউরুটি দিয়ে ডিম টোস্ট ছিল। অন্যান্য দিন মা চিনি দিয়ে করে, আজকে আমি বললাম যে না চিনি টিনি দিও না, আজকে পেঁয়াজ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে করেছে। আর ছিল চা। আজকে গাছগুলোতে আমি জল দিইনি, তো হয়তো ভুলই হয়ে গেছে। সন্ধ্যের সময় যেয়ে দেখছি গাছগুলো শুকিয়ে আছে, যদিও বা জল দেওয়ার পরে আবার বৃষ্টি নেমেছে। আর এই যে এটা আমাদের দুপুরবেলার আজকে লাঞ্চ, পুঁই পাতার বড়া। এই বড়াগুলো না কালকে ছিল, রাত্রিবেলা খেতে মনে ছিল না। আর ইলিশ মাছ, সর্ষে ইলিশ, আর ছিল ওটা চিচিঙ্গা, খুব সম্ভবত চিচিঙ্গার একটা তরকারি। আর এই যে পৃথ্বীবাবু দুষ্টু দুষ্টু করছে, এবার ও এইভাবে এরকম নাচানাচি করতে করতে তারপর সে ঘুমোবে। এটা হলো ওর রোজ দিনকার রুটিন, নাচবে, নেচে ক্লান্ত হবে, তারপর ঘুমোবে। তবে এই নাচটাকে যে কী নাচ বলে আমি জানি না। আমি যতগুলো বাচ্চা আজ পর্যন্ত দেখেছি, কোনো বাচ্চাকে না আমি এই রকম নাচতে দেখিনি যেরকম ও নাচে। এই নাচটা যে কোথা থেকে পেয়েছে ওই জানে। তবে এইভাবে সারাটা দিন নেচে কুদে কাটাবে সে, সারাটা দিন। মানে ও দাঁড়াবে মানে ও নাচবে, ও এক নাগাড়ে চুপ করে দাঁড়িয়ে থাকতে পারে না, দাঁড়ালে এরকম করে নাচ গান চলবে।
তো এখন তো ছোট, গানটা গাইতে পারে না। আমার মনে হয় এরপরে বড় হলে গানও গাইবে, গান গাইবে আর নাচবে, বেশ ভালোই, তাই না বলুন? আর যাই হোক, আজকে তাহলে এই পর্যন্তই রাখছি। আমার এই চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে একটি নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা। আর দেখি পৃথ্বীবাবু কখন ঘুমোয়। সকালবেলা আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছে, খুব জ্বালিয়েছে আজকে। দেখি দুপুরবেলা ঘুমোলে আমি একটু শোবো এই আর কি।